ममता जी तो बंगाल में दुर्गा।
আমার মা বলেছিলেন কুৎসায় দিতে চাই না। বৌবাজারে বাম বিজেপিকে এক যোগে নিশানা মমতার। যে যত পারেন আমাকে গালাগাল দিন, আমার গায়ে আর ফোসকা পড়বে না। গালাগাল আমার কাছে ম্যাটার করে না, আমার কাছে ম্যাটার করে মানুষ। আমি কোনো নেতা দল কাউকে ভয় পাই না। যেদিন মানুষ বলবে আমাকে আর চাই না, আমি সেদিন চলে যাব। উত্তর কলকাতার বৌবাজারের নির্বাচনী সভা থেকে এমনটাই বললেন তৃণমূল সুপ্রিম মমতা বন্দ্যোপাধ্যায়। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হয়ে প্রচারে নেমে বৃহস্পতিবার একযোগে বিজেপি ও বামেদের নিশানা করেন তৃণমূল নেত্রী। তার কথায়, আমি সাংসদ থেকে চলে আসার পরে সুদীপ বন্দ্যোপাধ্যায় সংসদের লয়্যালটি ব্র্যান্ড, তার সঙ্গে যেন কেউ কোনো তুলনা না টানেন। তিনি সবাইকে নিয়ে চলতে ভালোবাসেন। বিজেপিকে নিশানা করতে গিয়ে মমতা বলেন, আমার মা বলেছিলেন মমতা যেন মমতাই থাকে, আমি সেই কথাটা রেখেছি। বাবার কথা রাখতে পারিনি। বাবা বলেছিলেন অপ্রিয় সত্য কথা মুখের সামনে বলতে নেই, আমাকে এটা থেকে আটকাতে পারবেন না। আর এর জন্যই মোদিবাবুদের এত রাগ। মমতার বক্তব্য, মোদিবাবু আপনি মঞ্চ তৈরি করুন, যেখানে ডাকবেন সেখানে যাব। টেলিপ্রম্পটার রাখবেন, কারণ ওটা ছাড়া আপনি তো বলতে পারেন না। সঙ্গে দশটা অফিসার ডেকে নেবেন আর সাংবাদিকদের রাখবেন, যা প্রশ্ন করবে তারই উত্তর দেব। আপনি চ্যালেঞ্জ নেবেন? বৌবাজার থেকে বিশ্বজিতের রিপোর্ট, R G M news.
এই কেন্দ্রীয় সরকারের এই সীমাহীন কতগুলো ব্যর্থতা এবং তাদের অন্যায়কাল কিভাবে আজকে দেশকে সম্পূর্ণভাবে বিপর্যয়ের মুখে ফেলেছে, তার একটি তথ্য সম্বলিত পত্রিকা এবং কাগজ আমি নিজেও লিখেছি একটি লেখনীতে। আর অপরদিকে পশ্চিমবাংলার সাফল্য, সার্থকতা, এগুলো আপনাদের কাছে আমরা বারবার করে সরকারি তরফে, দলের তরফে বারবার করে উল্লিখিত করেছি। তাই এত মানুষের সমাগমের সামনে দাঁড়িয়ে আমার মনে হয় বক্তব্য মমতা ব্যানার্জির কাছেই আজকে আমরা সকলে শুনিয়ে দিতে চাই। তিনি প্রাণ খুলে বলুন, কলকাতা এটা তার প্রথম জনসভা। তিনি কলকাতায় এসেছেন এবং উত্তর কলকাতার এই সভা দিয়েই তিনি প্রথম সভা শুরু করছেন। তিনি আমাদের নেত্রী, আগামী দিনে তিনি আমাদের নেত্রীর সীমানা অতিক্রম করে দেশনেত্রীতে পরিণত হবে, এই দৃঢ় বিশ্বাস আমাদের মনের মধ্যে আছে। তার প্রতিটি কথা আজকে মূল্যবান, তার প্রতিটি কথা আমরা মন দিয়ে শুনব, তার প্রতিটি কথাকে আমরা মন দিয়ে অনুসরণ করব এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে আমি আপনাদের কাছে ষষ্ঠবারের জন্য এক নম্বর বোতাম টিপে আমাকে ভোট দিয়ে মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করবার জন্য দায়িত্ব দেবেন। ওদিকে আমাদের কাউন্সিলররা বসে আছে, লিডার সব কাউন্সিলর ওইরা, এই যে লিডার, এরা সব কাউন্সিলর, ওই যে ওই যে ওই যে হ্যাঁ, আর ওইদিকে কাউন্সিলররা। হ্যাঁ, আমি তার জন্য আপনাদের কাছে এইটাই বলি যে মূলত আমাদের উত্তর কলকাতার এই ভোট গ্রহণ কেন্দ্রগুলোতে যথাযথ সময়ে যান এবং বেশি সংখ্যায় ভোট দিতে চান। ভোটের শতকরা আনুপাতিক হার যেন অনেক অনেক বেশি হয়, এইটা আমার অনুরোধ আপনাদের কাছে। দীর্ঘ অভিজ্ঞতায় বলে, কলকাতা শহর শুধু নয়, আমাদের রাজ্যের শতকরা ভোটের আনুপাতিক হার কিছু কিছু জায়গায় যেমন বেশি, কিছু কিছু জায়গায় অত্যন্ত কম। সেই ভোট গ্রহণ কেন্দ্রগুলো আপনারা পরিপূর্ণতায় ভরিয়ে দিন, জোড়াফুল চিহ্নে ভোট দিন। মমতা ব্যানার্জির আদর্শের প্রতি আপনাদের সম্পূর্ণ কি পরিমাণে বিশ্বাস আছে তা দেশবাসীকে জানিয়ে দিন। আমি এখন অনুরোধ করব আমাদের দলনেত্রী, দেশনেত্রী মমতা ব্যানার্জিকে তার বক্তব্য রাখার জন্য।
বাপরে, সূর্যদেব একদম মাথার উপরে টকবক করছে। এই মাত্র দু ঘন্টা মিছিল করে এলাম সূর্যদেবের সাথে। উপস্থিত, আমি একটু জুতোটা খুলে রাখি, কিছু মনে করবেন না কেমন, আমি পারমিশন নিয়ে খুলছি, কারণ আমার পাটা এত গরম হয়ে গেছে, একটু ঠান্ডা করার জন্য। আমি প্রথমেই আমাদের দলের সবচেয়ে সিনিয়র লিডারদের মধ্যে যারা এখনও আছেন, সৌগতদা, শোভনদা, সুদীপদা, সুদীপদা তাদের মধ্যে অন্যতম। গা পূজা করনে নেই দেতি, আমার হিন্দিটা ঠিক আছে? बोला था कि नहीं बोला था? बोला कि नहीं बोला? ममता जी बंगाल में दुर्गा पूजा करने नहीं देता, বলেছিল কি বলেনি? বলেছিল কি বলেনি কি মমতা জি সরস্বতী পূজা নেই করনে দেতা? বলেছিল কি বলেনি? সরস্বতী পূজার মন্ত্র জিজ্ঞেস করতে বলুন। বল, সরস্বতী পূজার মন্ত্র জানো? মমতাজি সরস্বতী পূজা নেই করনে দেতা। বল, সরস্বতী পূজার মন্ত্র জানো? ওটা হচ্ছে ওং ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানে এ বচ। ওটার আমি গেলাম না। জয় জয় দেবী চলাচল সারে কুচ শিশোভিত মুক্তাহারে। কতটা জানতে চাও? জগন্নাথ তোমার গুরু, মন্ত্রটা জানো? ওং নীলাচল নিবাসায় নিত্যায় পরমন্তনে বলভদ্র সুভদ্রাভাং জগন্নাথায় তে নমো।
আসুন না মোদিজি একদিন। আমি মোদি বাবু মহাশয়কে আজ্ঞে আজ্ঞে আজ্ঞা করে বলছি, প্লিজ দয়া করে আপনি জায়গা ঠিক করুন, আমায় যেখানে যেতে বলবেন আমি যাওয়ার জন্য তৈরি আছি। একটা মঞ্চ তৈরি করুন, আপনার সাথে টেলিপ্রম্পটার থাকুক, কারণ তাছাড়া তো আপনি বলতে পারেন না, না দেখে বলতে পারেন না, দেখে বলতে হয়। আমার সাথে কিছু থাকবে না, আমি একা থাকবো। আপনার সাথে দরকার হলে দশটা অফিসারকেও ডেকে নিন, আর সাংবাদিকদের দাঁড় করিয়ে দিন। আর সাংবাদিকদের এখন যেমন কোয়েশ্চেন শিখিয়ে দিচ্ছেন আর লিখে দিচ্ছেন, জীবনে যিনি কোনোদিন প্রেস কনফারেন্স করেননি সেটা না করে সাংবাদিকরা কোনো অর্থকে ভয় পাই না, আমি কোনো বলকে ভয় পাই না, আমি শুধু মানুষকে ভয় পাই। যেদিন মানুষ বলবে আমরা তোমায় ভুল বুঝছি, তুমি বিদায় নাও, আমি মাথা নত করে চলে যাব, গিয়ে বলবো আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। কিন্তু তবু মানুষকে আমি ভুল বুঝবো না, ভাববো নিশ্চয়ই হয়তো কোথাও ভুল করেছি, কিন্তু আমি জেনে শুনে ভুল করাটাকে করার লোক নই। এমনকি বাড়িতেও যদি আমাকে কেউ ভুল করে আমি তাকে থাপ্পড় মেরে বাড়ির থেকে বের করে দিই। এটা আপনারা জানেন, আমি যখন সিদ্ধান্ত নিই আমি সিদ্ধান্ত থেকে কখনো সরে যাই না। আমাদের বাবা মারা আর কিছু শেখাতে না পারুক, আমার মা একদিন, আমার মনে আছে, আমি তখন ক্লাস ফোর ফাইভে পড়ি, আমার বাবা খুব তাড়াতাড়ি মারা গেছিলেন চল্লিশ বছর বয়সে। আমার মা একদিন বলছে বাবাকে, কিছুই তো রেখে গেলে না, যা জমি জায়গা ছিল বাবা বন্ধু বান্ধবদের দান করে দিতেন, তো যা জমি জমা ছিল সবই তো দিয়ে দিচ্ছ, তাহলে ছেলে মেয়েদের হবে কি? বাবা উত্তর দিয়েছিলেন, আমি টাকা পয়সা দিয়ে ছেলে মেয়েদের মানুষ করতে চাই না, আমি চাই ওদের মানুষ করতে, আমি টাকা পয়সা চাই না। তাই দেখো কোনো অসুবিধে হবে না, ওরা মানুষ তৈরি হবে। এই কথাটা আজও আমার মনে থাকে। আর একটা কথা আমি মনে রাখি, আমি যখন প্রথম মিনিস্টার হয়েছিলাম, আমার মাকে, বর্তমানের সাংবাদিক, আমার নামটাও মনে আছে, সম্ভবত Prabir Ghoshal, if I am not wrong, মাকে একটা ইন্টারভিউ করেছিল, করে বলেছিল, মাসিমা আপনার মেয়ে এত কম বয়সে সেন্ট্রাল মিনিস্টার হয়ে গেল, আপনার মেয়ের কাছে আপনি কি প্রত্যাশা করেন? আমার মা বলেছিল, আমি চাই মমতা যেন মমতাই থাকে। আজ পর্যন্ত আমার মনে হয়েছে আমি মার এই কথাটুকু রাখতে পেরেছি।
তবে হ্যাঁ, বাবার একটা কথা রাখতে পারিনি। বাবা আমাকে বল ছোটবেলা থেকেই বলতো, তুই অপ্রিয় সত্য কথাটা একটু কম বল, কারণ এর জন্য অনেক অশান্তিও হয়েছে। আমার মনে আছে, আমি তখন খুবই ছোট, আমাদের পাড়ার একটা ছোট্ট ছেলে দোকানে বসেছিল একজন ভদ্রলোক, আর একটা বাচ্চা পাড়া দিয়ে যাচ্ছিল। এবার তিনি দেখেননি, তিনি জেনে শুনে করেছেন তা নয় ভুলটা, তিনি একটা বিড়ি খাচ্ছিলেন, ছুঁড়ে দিয়েছে, আর বাচ্চাটার পেছনের গেঞ্জিটা পুরো পুড়ে গেছে। এবার পাড়ায় বৈঠক বসেছে, কে পোড়ালো কে পোড়ালো, বিড়িটা কে ছুড়লো, কেউ তো আর ভয় বলে না। আমি গিয়ে বললাম আমি দেখেছি আমি দেখেছি, গিয়ে বলে দিয়ে এলাম উনি বিড়িটা ছিঁড়েছিলেন। তখন বাবা বলছে, তুই কি আমার ঘরে আগুন লাগাবি, তুই আমার পাড়ায় থাকতে দিবি না, থাকতে দিবি না, এই সমস্ত। এই একটা অপ্রিয় সত্য কথা, এটা আমি বলি, এটা থেকে আপনারা কেউ আমাকে আটকাতে পারবেন না। সেই জন্যেই মোদিবাবুদের আমার উপর খুব রাগ। আচ্ছা বলুন তো, বাংলা কোন অংশে কম আছে? বাংলার সভ্যতা কোন অংশে কম আছে? বাংলা তো সব ধর্মের পূজারী। বাংলাতে পাঞ্জাবি থাকে না, সিন্ধিরা থাকে না, গুজরাটি থাকে না, মারোয়ারিরা থাকে না, রাজস্থানীরা থাকে না, বিহারের লোকেরা থাকে না, ইউপির লোকেরা থাকে না, উড়িষ্যার লোকেরা থাকে না, ঝাড়খণ্ডের লোকেরা থাকে না, চেন্নাইয়ের লোকেরা থাকে না, কেরালার লোকেরা থাকে না। কিন্তু কেউ কখনো বলতে পারবেন তুমি কেরালার লোক কেন বাংলায় বাস করছো? একটি লোকও তাকে কটু কথায় কথা বলেছে? তাহলে কেন বিজেপি পার্টি? আমি শুনেছি কয়েকদিন আগেও যে নির্মলা সীতারামন দেশটাকে ডুবিয়ে দিয়েছে, তার হাজব্যান্ড বলছে অর্থনীতিতে ভারতবর্ষ শেষ। তিনি মিট করে গেলেন কাদের? ইন্ডাস্ট্রিয়ালিস্টদের। যে ইন্ডাস্ট্রিয়ালিস্টরা এখানে ইন্ডাস্ট্রি করে, হয়তো কারো বাড়ি রাজস্থানে, কারো বাড়ি গুজরাটে হতেই পারে, তাতে কি আছে? আপনারা আমাদের লোক নয়? আপনারা আমাদের বন্ধুবান্ধব নয়? बिहारी भाई बोनेरा कि आप लोग जब इधर में छठ पूजा बनाते हैं, हम आपको पूजा में छुट्टी नहीं देते हैं, हम घाट में नहीं जाते हैं, हम लिट्टी नहीं खाते हैं। তাহলে চুনাবের সময়, নির্বাচনের সময় চলে এলো রাজস্থানের চিফ মিনিস্টার টাকা কালেকশন করতে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. News ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. NEWS. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. NEWS, আপনার এলাকার খবর সবার আগে।